আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা চলে এসেছি কৃষক রাকিব ভাইয়ের পেঁয়াজের জমিতে। তো রাকিব ভাই এখানে পেঁয়াজ উঠাইতেছে। রাকিব ভাই, এগুলো কি পেঁয়াজ?
এগুলো ভাই লাল তীর হাগা পেঁয়াজ, লাল তীর জাতের হাগা পেঁয়াজ। পেঁয়াজ মাশাআল্লাহ আল্লাহ দিলে ভালো পেঁয়াজ হয়েছে ভাই। দেখেন এই যে দেখেন পেঁয়াজ, এক একটা পেঁয়াজ কত বড় বড় এক একটা পেঁয়াজ হয়েছে, রক্তের মতো লাল টকটক একবারে ভাই, খুব ভালো সুন্দর পেঁয়াজ হয়েছে। আগামী লাগাইছিলাম, মানে এবছর পেঁয়াজের দামটা কম ভাই, তারপরেও ভাই আমার লস হবো না। এই জায়গায় 5-6 শতাংশ একই জায়গায় ভাই আমি কখনো এক ফসল করি না, এক জায়গায় দুই ফসল।
এক খেতে দুই ফসল করছেন না?
এই জায়গায় মালচিং করছি, মালচিংও দুইটা তিনটা ফসল থাকে। আবার এই যে দেখেন ভাই যে মরিচ লাগাইছি, এটা ভালো একটা জাত, মালিক সিটের সুপার হট। আবার আছে এগ্রোয়ানের নাগা ফাইভ প্লাস। মালচিং ছাড়া দিছি, মালচিং দিছি, মানে দুইটা করার কারণ হইতেছে মানে মালচিংয়ে কতটুকু ফলন হয়, মালচিং ছাড়া কতটুকু ফলন হয়, এটা দর্শককে বোঝানোর জন্য আমি মানে এভাবে করছি। নিচের প্রজেক্ট আমার এটা মালচিংয়ের মরিচের ক্ষেত, এটা মালচিং ছাড়া, ওটার ভিডিও দিব সামনে।
মালচিং এর তো মনে হয় ভিডিও একটা আছে আর কি, না?
তবে আজকে পেঁয়াজ উঠাইতেছি, পেঁয়াজের একটা ভিডিও দেওয়ার জন্য।
রাকিব ভাই কত শতাংশ পেঁয়াজ লাগাইছেন?
বা এই জায়গায় আমি আগাম করছি তো, নামি তো আমার আছে 5 শতাংশ জায়গা করছে ভাই, 5 থেকে 6 শতাংশ।
জমি প্রস্তুতের সময় কি কি সার দিছিলেন?
জমি প্রস্তুতের সময় ভাই টিএসপি, পটাশ, ডিএবি তিন ধরনের সার, কিছু মেডিসিন ছিল ভাই।
এসে পেঁয়াজের জমির চার্জ দিতে হয় কয়টা?
পেঁয়াজ জমিতে ভাই 4টা 5টা 3টে, মানে মাটি বুঝতে ভাই, মাটি
পেঁয়াজ ভালো হয় কোন জমিতে ভাই?
হ্যাঁ
পেঁয়াজ ভালো হয় কোন জমিতে?
পেঁয়াজ ভাই দোআঁশ মাটিতে সবচেয়ে ভালো হয়,
কি মাটিতে ভালো হয়? বেলে দোআঁশ।
দোআঁশ। এটা আমার বেলে দোআঁশ, এটা দোআঁশও ভালো হয় নামিতে, আর আগাম ভাই দোআঁশ মাটিতে ভালো হয়।
তাতে আপনার এখানে যতটুকু আপনি পেঁয়াজ লাগাইছেন কিরকম টাকা খরচ হয়েছে?
এই জায়গাটুকু ভাই আমার 5 শতাংশ, আমার তো বাড়ির পেঁয়াজ, তারপরে আমার এটা আনুমানিক এই জায়গাটা আমার 1015 টাকা খরচ গেছে। সব জিনিসের দাম।
এখন পেঁয়াজের বাজার কেমন ভাই?
হ্যাঁ
তাই কি লস হইব না লাভ হইব?
ভাই আমার লস হয় নাই ভাই, মনে করেন যে আমার 15,000 টাকার মতন খরচ হয়েছে এই জায়গা। কোনো কোনো মানুষ আরো বেশি হয়েছে, কম হয়েছে, প্রতি বিঘাতে এবার 70,000 80,000 1 লাখের মতন খরচ গেছে। তবে এই আগাম এই সময় আমি যখন পেঁয়াজটা লাগাইছি, আমার এলাকায় আরো 10টা কৃষক লাগাইছে, ওদের পেঁয়াজ 5,000 টাকা মন বিক্রি করলেও লাভ হবো না, মানে ফলন নাই, প্রতি বিঘাতে সর্বোচ্চ 20 মন ফলন হয়েছে। আর আমি ভাই 5 শতাংশ জায়গা মোটামুটি 2.5-3 শতাংশ জায়গাটা দেখান, ওই জায়গায় আমি উঠাইছি, আমার ভাই 5 মন পেঁয়াজ হয়েছে। আমি ভাই 2,000 টাকা মন, হাটের মাথা 16 থেকে 18 থেকে 2,000 টাকা মন গেছে। আমি ভাই একবার 2,000 টাকা মাথা গেছে।
তাহলে তো ভাই মোটামুটি 10,000 টাকা বিক্রি করছেন আর কি।
হ্যাঁ আমি পরশুদিন হাটে বিক্রি করছি 2,000 টাকা একবার মাথার দাম। অনেক ফলন হয়েছে ভালো, যে দেখেন এক একটা এক জায়গায় আল্লাহ দিলে বাদে দেখেন, এক জায়গায় 4টে 5টা পেঁয়াজ, 4টে 5টা। তারপরে পেঁয়াজের কালারও ভালো হয়েছে, খুবই সুন্দর, একদম লাল টকটকা। আর প্রতি শতাংশে আমি হিসেব করছি আমার 2 মণ করে পেঁয়াজ হয়েছে এই সময়। আবার পরে নামে একটা দিয়েছে, ওটা আরো বেশি হবে, আল্লাহ দিলে 2 থেকে 3 মণ হবে প্রতি শতাংশে পেঁয়াজ।
এই পেঁয়াজ ওঠানোর পরে যে মরিচ গাছ দেখতেছি,
আর আমার হয়েছে ভালো, ফলনটা ভালো হয়েছে বলে আমার পোষাইছে আর কি। আমার মোটামুটি 2-3 হাজার টাকা লাভ হবো 5 শতাংশে। কিন্তু এই লাভ বা এটা লাভ না, কৃষকের যে পরিমাণ খরচ গেছে এই পরিমাণ লাভ, মানে এই জায়গায় এরকম লাভ হয় নাই যে পরিমাণ খরচ। বা
যে আপনার মরিচ গাছে দেখতেছি যে পাতা কেমন জানি কুকড়ায় কুকড়ায় গেছে।
কুকড়ায় ভাই আমাদের দেশে 2-3 বছর যাবত মরিচ হয়নি। আমি এই জায়গায় মরিচ লাগাবো না, তারপরে আব্বা বললো যে একটু লাগাও, মানে আগাম করে পেঁয়াজ লাগাও, পেঁয়াজের ভিতরে আমি ফালাই রাখবো নাকি, তার লেগে আমি এসে যে একটু করছি। এই দেন ভাই, আল্লাহ যদি দেয় এই পেঁয়াজটা দেখান, মানে একটা পেঁয়াজ লাগাইছি আমি, একটা পেঁয়াজে 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা পেঁয়াজ হিসেবে একটা পেঁয়াজ লাগাই। আর এই যে পেঁয়াজগুলো ভাই কত বড় বড় পেঁয়াজ হয়েছে, মানে ফলনের দিকে এগিয়ে আছি, কিন্তু পেঁয়াজটা মনে করেন যে দামটা কম বাজার, 2000 টাকা মন, তারপরেও খারাপ না। যদি আল্লাহ যদি দেয় 2000 টাকা মন বেচলেও লস না, ভালো হইলে। আজকের ভিডিও এই পর্যন্তই। যে কোনো ধরনের ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন।